দেনা পাওনা নাটকের একশো নম্বর পর্বটা কখন আসবে, কখন দেখতে পারবে সেটা জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। নাটকের সব আপডেট পাতে এই চ্যানেলটার সাথেই থাকুন। সিনেমালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের সব নাটকের আপডেট জানতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই দেনা পাওনার নিরানব্বই নম্বর পর্বটা দেখানো হয়েছে, আপলোড হয়েছে সিনেমালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, এবং একশো নম্বর পর্বটা কোন সময় কবে দেখতে পারবেন সেটা জানতে পারবেন আমার এই ভিডিওটা দেখতে থাকুন। খায়রুলের মার তো ব্রেন টিউমার হয়েছে, এখন এই কথাটা খায়রুল আর খায়রুলের বাবাই জানে। খায়রুল তো মাকে অনেক ভালোবাসে, এখন পরিবারের সবাই জানলে যে কি হয়, কি হতে পারে একশো নম্বর পর্বটাতে দেখা যাবে। খায়রুলের বাবা সবাইকে বলবে এবং খায়রুলের মা কি কে কি বাঁচাতে পারবে, বেঁচে থাকবে, এখন বাঁচানো যাবে নাকি সেটা দেখা যাবে দেনা পাওনা নাটকের একশো নম্বর পর্বে। এবং নাটকটা দেখতে পারবেন। আজকে তো নিরানব্বই পর্বটা আপলোড হয়েছে এবং চোদ্দোই ডিসেম্বর ইয়া রবিবার একশো নম্বর পর্বটা দেখা যাবে। কে কে দেখার জন্য আগ্রহী এক থেকে নিরানব্বই নম্বর পর্বটা দেখেছো কমেন্ট করে বলে যেও, এবং কে কে চাও খায়রুলের মা বেঁচে থাকুক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখতে থাকো দেনা পাওনা অনেক সুন্দর একটা নাটক, ইমোশনাল, অনেক সুন্দর, ভালো লাগবে সবার কাছে আশা করি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.